বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট গল্প তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, তোমরা ভিডিওটা পুরো দেখবে। একটা বিড়াল প্রতিনিয়ত আমার বাড়িতে এসে দুধ খেয়ে যেত। তা আমি অতিষ্ঠ হয়ে গেছি যে বিড়ালটা প্রতিদিনই দুধ খেয়ে যায়, আমি কি করব এখন? তা কিছুতেই ওকে ধরতে পারছি না। হঠাৎ মাথায় একটা বুদ্ধি এলো, পরিমাপ মাপক কিছু ঘুমের ওষুধ ওই দুধের মধ্যে আমি মিশিয়ে রেখে দিয়েছি রাত্রেবেলা। আমি ঘুমিয়ে পড়েছি। সকালে ঘুম থেকে উঠে দেখি ওই বিড়ালটা ওই দুধটা খেয়ে ও ঘুমিয়ে আছে আমার পাশেই, নিচে ঘুমিয়ে পড়েছে। তখন আমি ভাবলাম একে উত্তম মাধ্যম মার দেবো। তা অ্যাকচুয়ালি ওকে যদি এখন মারি তাহলে ওর তো টের পাবে না, ও তো বেসুদ রয়েছে। তাই আমি ভাবলাম তাহলে ওকে বেঁধে রাখি, ওকে আমি পরে মারবো, ও যখন হুঁশে থাকবে, যাতে ও টের পায়। তারপরে আমি ঘন্টা দুয়েক পরে দেখা গেল বিড়ালটা ঘুম থেকে উঠেছে। ওঠার পরে আমি ওকে যেই মারতে যাব তখন ওর প্রতি একটা আলাদাই অনুভূতি আসলো, একটা মায়া কেমন যেন কাজ করছিল। এ তো অবলা প্রাণী, এদেরকে যদি আমরা খেতে না দিই তাহলে ও খাবে কি করে? অ্যাকচুয়ালি তো আমরা স্বাভাবিকভাবে ওদেরকে কখনো খেতে দিই না। আমরা যে কোনো খাবার আমরা ঘরে আটকে রাখি, কেউ ওদেরকে ভালোই বাসি না। তাহলে আমরা যদি আটকে রাখি, ও যদি সুযোগ পায় সে তো খাবেই, ওদের তো বাঁচতেই হবে, তাদের জীবিকা তো এইটাই, তাই না বন্ধুরা? তাহলে সেই প্রাণীটিকে আমি আর মারতে পারলাম না। সত্যি কথা বলতে সবার কাছে আমার একটাই অনুরোধ, কেউ অবলা প্রাণীকে মারবেন না, প্লিজ।